Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper যে এইট রয়েছে, মেজর পেপার এইট, সেখান সেই সিলেবাস থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব, দেখবে তোমাদের সিলেবাসে অলংকার রয়েছে। সেই অলংকার থেকে শ্লেষ অলংকার কাকে বলে, এর সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ সমস্ত কিছু কিন্তু আজ আমি বিস্তারিত ভাবে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, সবার প্রথমে আমি শ্লেষ অলংকারের যে সংজ্ঞাটা রয়েছে সেখান থেকে আলোচনা করি। দেখো, বলা হচ্ছে যে একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে যে অলংকার সৃষ্টি হয় তার নাম হচ্ছে শ্লেষ অলংকার। মানে তোমাদেরকে যদি আমি বলি, এক লাইনে যদি আমি বোঝাতে চাই শ্লেষ অলংকার কাকে বলে, আমরা দেখব শব্দ একটাই থাকবে কিন্তু একাধিক অর্থে ব্যবহার হবে, সেটাকে বলা হয় শ্লেষ অলংকার। সেটাই কিন্তু এখানে বলছে যে এতে একবার মাত্র শব্দটি ব্যবহার হবে কিন্তু তাতে ভিন্ন ভিন্ন অর্থের ব্যঞ্জনা থাকে, একেই বলা হয় শ্লেষ অলংকার। আর এই শ্লেষ অলংকারকে কিন্তু অনেকে শব্দকেন্দ্রিক বলে, আবার কেউ কেউ কিন্তু শব্দ শ্লেষও বলে থাকে। উদাহরণটা আমরা একটু দেখে নিই, আরো ভালো করে বুঝতে পারবো। দেখো, এখানে কি বলা হচ্ছে যে আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা নিজের স্বামী বান্দিনী যগুনে। আমরা দেখব এই যে গুণে শব্দটি, ঠিক আছে, এখানে গুণে যে শব্দটি রয়েছে, এই গুণে শব্দ একটা, কিন্তু এর অর্থ একাধিকভাবে বা একাধিকবার কিন্তু ব্যবহার করা হচ্ছে। সেটাই বলছে, দেখো গুণের শব্দে শ্লেষ অলংকার ব্যবহৃত হয়েছে, এইটির অর্থ ধনুকের ছিলা এবং অন্যর অর্থ হচ্ছে সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য। মানে কি বলছে গুণে, দেখো একটা হচ্ছে কি বলছে এখানে যে আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্দিনী যোগনে। গুণ বলতে একটা আমরা ধনুকের ছিলাকে বুঝি, আরেকটা গুণ বলতে আমরা সুন্দর চরিত্রের বৈশিষ্ট্যকে বুঝি। তো কি বলছে এখানে, তাই একাকিনী বসিয়েছিলাম কাননে, তোমার স্বামী কি বান্দি এলো নিজ গুণে। তো এখানে আমরা দেখব গুণ যে রয়েছে এই শব্দটার একাধিক অর্থ কিন্তু ব্যবহার হচ্ছে, তো তখন যে অলংকার তৈরি হচ্ছে এটাই কিন্তু শ্লেষ অলংকারের উদাহরণ। দেখো সেটা এখানে বলছে, সেই উদাহরণটাই কিন্তু আমি এখানে বললাম। দেখো কি বলছে শ্লেষ অলংকার। এরপরে আমরা একটু শ্রেণী বিভাগটা দেখি। আমরা দেখবো এই শ্লেষ অলংকারকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, যেমন একটা অভঙ্গ শ্লেষ, আরেকটা হচ্ছে সভঙ্গ শ্লেষ। এখানে কিন্তু আমি শ্লেষ অলংকারের সংজ্ঞা আর উদাহরণটা বললাম। এখন এখানে আমি শ্রেণী বিভাগটা বলছি। এই শ্লেষ অলংকারকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, একটা হচ্ছে সভঙ্গ, আরেকটা হচ্ছে অভঙ্গ। দেখো কি বলা হচ্ছে, অভঙ্গ শ্লেষ কাকে বলে, এটা সংজ্ঞার উদাহরণটা আমরা একটু দেখে নিই ছোট করে। দেখো কি বলা হচ্ছে, শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখে যে শ্লেষ অলংকার পায় তাকে বলা হয় অভঙ্গ শ্লেষ। আমরা দেখব যখন কোনো অর্থকে ভাঙতে হচ্ছে না, শব্দটার দুটি ব্যবহারের জন্য বা দুবার সেই অর্থের ব্যবহারের জন্য সেই শব্দটাকে ভাঙতে হচ্ছে না, তখন তাকে বলা হয় অভঙ্গ শ্লেষ। যেমন উদাহরণ কি বলছে যে আনিলা তোমার স্বামী বান্দিনী যুগুণে, মানে কি এই যে গুণে শব্দ, এই গুণে শব্দটা কি আমরা দুবার ব্যবহার করছি, কিন্তু গুণে শব্দকে দুটা অর্থে ব্যবহার করার জন্য আমাদের কিন্তু এই শব্দটা ভাঙতে হচ্ছে না, এই শব্দটা কিন্তু গুণেই থাকছে। গুণেই একবার বুঝছি একটা মানুষের সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য, আবার আরেকটা বুঝছি ধনুকের ছিলা, সেই শব্দটাকে নিয়ে কিন্তু আমাদের ভাঙতে হলো না, এটাকেই বলা হয় অভঙ্গ শ্লেষ। সেটাই কিন্তু এখানে বলেছে, এটি একটি অভঙ্গ শ্লেষ। উদাহরণ দেখো, পরে আমরা এখন সভঙ্গ যে শ্লেষ রয়েছে সেটাটা দেখি। সভঙ্গ শ্লেষ কাকে বলে, সেই সংজ্ঞাটা এখানে রয়েছে। অখণ্ড অবস্থায় শব্দের শ্লেষ প্রকাশ না করে শব্দকে ভাঙলে যে শ্লেষ প্রকাশ পায় তার নাম হচ্ছে সভঙ্গ শ্লেষ। মানে কি, একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হয়, মানে সেই শব্দটি থেকে যদি আমরা আরো ভিন্ন ভিন্ন অর্থ পেতে চাই, আরো বিভিন্ন অর্থ পেতে চাই, সেই কারণে কিন্তু সেই শব্দটাকে ভাঙতে হচ্ছে, তখন কিন্তু হচ্ছে সভঙ্গ শ্লেষ। সেটারই উদাহরণ আমরা এখানে দেখবো। দেখো কি বলছে উদাহরণে, আমার দিনের শেষ ছায়াটুকু মিলাইলে মুলতানি গুঞ্জন তার রবে চিরদিন। কি বলছে উদাহরণে আমরা দেখবো, সে, এটা হচ্ছে একটা শ্লেষবাচক শব্দ, মানে এখানে যে সে রয়েছে সেটা হচ্ছে শ্লেষবাচক শব্দ। আর মুলতান, দেখো কি বলছে, এই যে মুলতান কথাটির অর্থ, প্রথম অর্থ হচ্ছে হলো রাগিনীর নাম। আমরা দেখবো এই যে মুলতান যে রয়েছে, এখানে যে মুলতান রয়েছে, এই মুলতানের প্রথম অর্থটা হচ্ছে রাগিনীর নাম, ঠিক আছে। আর দ্বিতীয় আরেকটা অর্থ মূলযোগ তান। দেখো এই জায়গাটায় কিন্তু শব্দটাকে ভেঙে দিল, এটার আরেকটা অর্থ ব্যবহার করার জন্য কিন্তু এই শব্দটাকে ভাঙতে হলো মূলযোগ তান, অর্থাৎ প্রধান সুর আমরা দেখবো, এটাকে কিন্তু মূলযোগ তান বলা হয়। তো এই যে যখন একটা শব্দকে ভাঙতে হচ্ছে অন্য আরেকটি অর্থের জন্য, তখন সেটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ। দেখো একাধিক অর্থ পাওয়ার জন্য শ্লেষাত্মক শব্দকে কিন্তু ভাঙতে হচ্ছে, তাই সেটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ। তো এই সভঙ্গ শ্লেষের উদাহরণ এবং সংজ্ঞা দুটি নিয়ে কিন্তু আমি আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো আজ এই শ্লেষ অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.